ডোমকলে বেহাল রাস্তায় হাঁটু জল, রাস্তায় মাছ ছেড়ে অভিনব প্রতিবাদ স্থানীয়দের। রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা। হাঁটু জল, বড় বড় গর্তে ভরা বেহাল রাস্তা, রাস্তা না যেন জলাশয়। আর সেই রাস্তায় মাছ ছেড়ে অভিনব প্রতিবাদে সামিল মুর্শিদাবাদের ডোমকল ব্লকের রামচন্দ্রপুরের গ্রামের বাসিন্দারা। শ্যামপুর থেকে নজিরপুর মোড় পর্যন্ত রাস্তার করুণ অবস্থা ঘিরে তীব্র ক্ষোভ উগরে দিলেন স্থানীয়রা। জমে থাকা জলে মাছ ছেড়ে তারা বার্তা দিলেন, যেখানে রাস্তায় চিরকাল জল দাঁড়িয়ে থাকে সেখানে তো মাছ চাষই ভালো।
উদ্দেশ্য হলো মেন রাস্তা এটা, অনেক লোকের যানবাহন যায়, লোকজন যায়, তার জন্যে রাস্তাতে জল জমে আছে, তো রাস্তাঘাট হচ্ছে না, মানুষের অসুবিধা হচ্ছে, তার জন্য তার রাস্তাঘাটের জন্য হচ্ছেই না, জল জমেছে রাস্তায়। আমরা মাছ চাষের জন্য আবাদ করার জন্য মাছ চাষ ফেললাম, মাছ ফেললাম, মাছ চাষ করবো, মাছ চাষ করবো।
তো মাছ চাষ করবেন?
এদিকে গ্রামবাসীদের আরো অভিযোগ, বর্ষাকাল এলেই রাস্তায় হাঁটু জলের সমস্যা প্রকট আকার নেয়। প্রতিদিন এই পথে যাতায়াত করেন অসংখ্য স্কুল পড়ুয়া ও সাধারণ মানুষ। দুর্ঘটনাও ঘটেছে নিয়মিত, কিন্তু প্রশাসন নির্বিকার।
নাজিরপুর হইতে শ্যামপুর 9.5 কিলোমিটার রাস্তার যে বেহাল দশা, স্কুলে ছাত্রছাত্রীদের যাওয়ার চরম সমস্যা, অসুস্থ মানুষের হসপিটালে যেতে যাওয়ার সমস্যা, মানুষের কাজের ক্ষেত্রে দাঁড়ানোর বিশাল সমস্যা। তা আজকে গ্রামের উত্তেজিত মানুষ একাধিকবার বিডিও এসডিও সবাইকে জানানোর পরে যে রাস্তার কোনো মেরামতির কাজ করানো হয়নি, তার প্রতিবাদ স্বরূপ আজকের উত্তেজিত জনতা রাস্তার পুকুরে মাছ চাষ করার উদ্দেশ্যে মাছের চারা ছেড়েছে এবং এই দৃষ্টি আকর্ষণ, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যদি রাস্তাটা অবিলম্বে মেরামত করা হোক।
তবে এই প্রতিবাদ শুধুই প্রতীকী নয়, বরং দীর্ঘদিনের বঞ্চনার হাহাকার। এখন দেখার এই মৎস্য আন্দোলনের পর রাজ্য সরকার কোনো পদক্ষেপ নেয় কিনা। মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA।